নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চাম্পাহাটি সাউথ গড়িয়া মেইন রোডের একদম পাশে 1.5 কাঠার ওপর সুন্দর একটি জমি। তো বন্ধুরা, সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে চাম্পাহাটি স্টেশন। এখান থেকে মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনারা চাম্পাহাটি স্টেশন পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, রাস্তার এই দিকটা চলে গিয়েছে সোজা সাউথ গড়িয়া। তো আপনাদের এবার জমিটি দেখিয়ে দেবো। আর আমি জমির একদম সামনেই চলে এসেছি বন্ধুরা। এই হচ্ছে জমি, এই হচ্ছে জমিটি বন্ধুরা। তো বন্ধুরা, এবার আপনাদের জমিটির সীমানাটা দেখিয়ে দেবো। এপাশের এই পাঁচিল থেকে একদম সোজা এপাশের সীমানা রয়েছে রাস্তা বরাবর। আর এই রাস্তা থেকে একদম ওপাশে সুপারি গাছ পোতা বন্ধুরা, সুপারি গাছ অবধি এই জমির সীমানা পেয়ে যাবেন আপনারা একদম সোজা। 1.5 কাঠা জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই হচ্ছে 1.5 কাঠা জমি বন্ধুরা, একদম মেন রোডের পাশে, চাম্পাহাটি টু সাউথ গড়িয়া মেইন রোড, একদম মেন রোডের পাশে। আর পাশে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের পোস্ট চলে এসেছে। আর দেখুন রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছে। আর বন্ধুরা, এই জমিটির সামনে 23 ফুটের ফ্রন্ট রয়েছে। আর দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। আর আপনারা এখান থেকে 1 থেকে 2 মিনিটের মধ্যে বাজার, স্টেশন, স্কুল এবং অন্যান্য সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন মেইন রোডের একদম পাশে গাড়ি পুরো অ্যাভেলেবেল চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন মেইন রোডের একদম গায়ে। আর এখানে জায়গা রয়েছে 1.5 কাঠার একটু কম বেশি, একদম মেন রোডের গা থেকে ওপাশে সুপারি গাছ পর্যন্ত এখানে সীমানা রয়েছে জমির। তো বন্ধুরা, এবার আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আশেপাশের পরিবেশটা। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে বন্ধুরা, একদম মেন রোডের গায়ে দেখতেই পাচ্ছেন। বেশ সুন্দর একটি জায়গা আপনাদের জন্য নিয়ে এসেছি, 1.5 কাঠা জায়গা। দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে, অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। চাম্পাহাটি স্টেশন থেকে আপনারা খুব সহজে এখানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এবার আপনাদের এই জমির পরিমাণটা একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 1.5 কাঠার একটু কম বেশি। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।